জারুল আমাদের দেশের ৬৮,০০০ গ্রামের একটি সুপরিচিত গাছের নাম। একে গ্রাম দেশে হিজল তমালও বলে। হিজল তমালের ঔষধি গুণ অনেক বেশি, যে এই হিজল তমাল থেকে ডায়াবেটিস প্রতিরোধ করা হয়। গ্রামের মানুষ হিজল গাছের পাতা, হিজল গাছের ফুল, চামড়া, ফল, মূল, কাণ্ড, শিকড়, শাল সবই শুকিয়ে ভিজিয়ে, কেউ আবার সরাসরি কাঁচা হিজল গাছের পাতা সকালবেলা ঘুম থেকে উঠে ডায়াবেটিসের জন্য জাল দিয়ে পানি তৈরি করে সেই পানি ফ্রিজে রেখে এক কাপ করে খেয়ে থাকেন। আবার এই জারুল গাছ এখন রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এক ধরনের নীল ও লাল কয়েক কালার রঙেরই জারুল গাছ আছে। জারুল গাছের গোটাটাও ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। এটাকে টিউমার হলে বা বাগি হলে বা কেটে গেলে, ভেঙে গেলে, মচকে গেলে জারুল গাছের, হিজল তমাল গাছের ফুলটা, ফলগুলো বেটে আক্রান্ত স্থানে দিলে সেইগুলোর থেকে চর্মরোগ ভালো হয়, টিউমার ভালো হয়। এবং এই জারুল গাছের পাতা থেকে গরুর গোরজ হয়, গরুর ছেল রোগ হয়, মানে পাতলা পায়খানা হয়, গরুর একটা অগ্নিশ্বর রোগ হয় এবং অনেক গরু আছে তার মুখ দেয়া লালা ঝরে। এই লালা পড়ার জন্য গরু, ছাগল, ভেড়াকে এই জারুল গাছের পাতা, ফুল, ফল খাওয়ানো হয়।